আয়ুস আয়, খাবি আয়।
আমি মুড়ি নিয়ে টাকা।
মন লাল ঝকঝক করছে ওখানে, ভালো হয়েছে মনের জামাটা।
নমস্কার, আমি সীমা, সীমার ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একদম আলাদা ধরনের পর্ব, পূজা এসে গেছে, কেনাকাটা তো করতেই হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কতটা কি কেনাকাটা করছি, কার জন্য কি কিনবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন মুন যাচ্ছে, কারণ মুনের জামা কিনলে লম্বায় ছোট হয়ে যায়, ওর মাপ পাওয়া খুব মুশকিল। বয়স বললেও দোকানদার বুঝতে পারে না, আর আমরাও নিয়ে লাস্টে আবার পাল্টাতে হয়। ওর জন্য ওকে নিয়ে যাচ্ছি, ওকে নিয়ে জামা কিনে ওর আবার আজকে গানের ক্লাস আছে, এই যে গানের ডায়েরি নিয়েছে, ওখান থেকে ওকে ওখানে দিয়ে দেবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আর কথা বাড়াবো না, এবার বেরিয়ে পড়বো। আর আকাশটা মুখ ভার করে আছে, এবার পুজোয় মনে হয় বৃষ্টি হবে, জানি না। এখন বাচ্চাদের তো আগে দিতেই হবে। আর আয়ুস একটা কি একটা বলছে, গোকু জামা না কি নেবে, এখন যাই হোক দোকানে গিয়ে দেখা যাক। চলো বাজারে চলে এসেছি। আর এখন কিন্তু বিকাল হয়নি ঠিক করে, তো মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়েছে। আর এখন পূজার সময় তো মানে এই সাজগোজের দোকান, জামা কাপড়, জুতোর দোকান এগুলো বন্ধ হয় না, সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে। তা দুপুরবেলা আসলে একটু ফাঁকায় ফাঁকায় কেনাকাটা করা যাবে, তার জন্য একটু দুপুর দুপুর চলে এসেছি। চলো।
রাস্তাঘাট শুনশান যে, আমরা খুব তাড়াতাড়ি বেরিয়েছি বাজারে, ওই জন্য এখনো দোকানপাট এখনো কিছুই খোলেনি। গ্রামের পরিবেশ তো, কোনো কোনো দোকান খোলা রয়েছে, এখনো সব দোকান বন্ধ রয়েছে।
এখানে কোনো জামা ভালো লাগছে?
মন জামা চুজ করো, যা মন
রেনবো জামা
মন হেভি চুজ করেছে মনে হচ্ছে।
দেখে নি ওকে, ও পছন্দ করে নেবে বলে ওকে নিয়ে আসা হয়েছে। আসো,
হ্যাঁ,
তুমি যে দোকান থেকে পছন্দ করবে সেই দোকান থেকে কেনা হবে।
সামনে বাজারে একটা পূজা হবে, প্যান্ডেল তৈরি হয়েছে।
জামা দেখে যাচ্ছে ঝোলানো, এখন কোনটা নেবে?
মনের পছন্দ হচ্ছে না মনে হচ্ছে।
সব জামা পছন্দ হচ্ছে, কিন্তু কোনটা নেবে? এ তো মহা বিপদের কথা। সব জামা যদি পছন্দ হয়, হ্যাঁ জিজ্ঞাসা করে নেই। হ্যাঁ ওগুলো নেই, ওরাও জানে, সবাই জানে।
পেয়েছে
এই জামা, এই জামা, এই যে ছোট পাচ্ছে না খুঁজে।
পেয়েছে,
এই সামনে এই গোকু নাকি আছে,
না, কাকাশি সেন্সে।
এই কাকাশের সেন্সে, আমি জানি।
হ্যাঁ, কাকাশি সেন্সে, কাকাশি
এটাই খুঁজছে আয়ুস।
ওই ও
ওটা ছোট নেই বাবু, তো নেই ছোট।
এই কাঠ, এর নাম হচ্ছে প্রমিলা। আমরা ফাইভ থেকে পুরো মাধ্যমিক পর্যন্ত দুজন একসঙ্গে পড়েছি। ওর বৌদ্ধা বাড়ি, অনেক দিনকার বন্ধু, মানে আমার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল স্কুল জীবনে। ছেলে মেয়ে ভালো আছে তো? তা একদিন আসিস না? আমি তো যাচ্ছি, আমি তো গেছি দুবার গেছি। ছেলে এবার কোন ক্লাসে? জামা ঝোলানো দোকান।
এটা পেছনে যাওয়ার রাস্তা।
এই দেখ মনে, এই জামাটা দেখ,
মন আগে আগে দৌড়াচ্ছে,
কোন জামাটা? তুই ওইটার জন্য আর কোনো জামা দেখিস।
একটা জামা পছন্দ করেছে, সেই জামার জন্য দৌড়ে বেড়াচ্ছে, আর অন্য কোনো জামা দেখছে না।
এবার এসে বলছি এটা তো বড় বড় মেয়েদের জামা।
দেখো সাইজ ছোট আছে কি ওর।
জামার থেকে বড় আমার।
কোন জামাটা পছন্দ মন?
ওইটা ওরও পছন্দের জামা বড়, আর ওর থেকে বড় আমার পছন্দের জামা।
কোনটা? ওইটা পছন্দ?
হ্যাঁ।
দেখো তো ছোট আছে কি,
ও তো বড়দের, ওটা বড়দের। আর
সাইজ হচ্ছে?
ওই এটা পছন্দ করেছে, আমি ভেতরের কাপড়
সাইজটা ঠিক আছে, হয়ে যাবে।
এটা এই দোকানের কাকু জিজ্ঞেস করলে নাকি? ও যখন ঝলমলে নেটের জামাগুলো আর পছন্দ, ও অনেকজনে যাওয়া না থাকে।
কোন জামাটা নিয়েছো? লালটাই? বাবু হয়েছে? পাচ্ছ না?
ওই একা চলে গেছে। বিগ বাজার পিয়ালি, এটা হচ্ছে পিয়ালি বিগ বাজার। এবার এইখানে দেখবো আয়ুষের জামা এখনো হয়নি, আরো অনেকের।
পরিবেশটা ভালো আছে, কিন্তু একটু গরম আছে ভিতরে। দেখো পেয়েছো
সোজা গিয়ে ডান দিকে এইখানেও আছে, কালো আছে।
তোমার জামা? পেয়েছো? তাহলে পেলে না।
দেখো তা তো হ্যাঁ, পুরোটা মাথায় ধরো। ও এটা কোমরে পরে আর বুঝতে পেরেছি। আর যখন ওই বললে আরাম আরাম আছে। আরে তো চোদ্দ হাত শাড়ি, বারো হাত না, তাই না? ও খুব ভালো শাড়িগুলো।
আয়ুষ, কি কি পছন্দ করেছো?
ওই গেঞ্জি আর
গেঞ্জি পছন্দ করেছো?
অনেক কিছু কেনাকাটা করেছে, এবার বাড়িতে গিয়ে দেখাবো।
নিচে মার্কেটের দোকান সবে চালু হয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে।
সিঙ্গারা দেওয়া।
তো সারা বাজার ঘুরে ঘুরে খুব বেশি কেনাকাটা এবছর না, শুধু বাচ্চাদের জন্য আর মা বাবার জন্য, আর বিশেষ কিছু কেনা হয়নি এবার। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সে মুন এখনো গানের ক্লাস থেকে আসেনি, আসতেছে।
বেরিয়ে পড়েছে।
তা মুনির জামাটা বের করবো, মুন আসেনি,
থাক না ওটা
দেখি বের কর না,
বের করবো না মুন এসে বের করবে।
এ সাদা কেন?
আমি আমি যেটা পছন্দ করেছিলাম ও নেইনি, এটা ওর বেল্ট,
এই হলো নদীর বেল।
এই যে ও পছন্দ করে নেছে।
হ্যাঁ, ঠিক আছে, নাস্তার পরে।
এমনি দেখতে খুব ভালো হবে পরলে, চুজ করেছে খুব
হ্যাঁ হ্যাঁ
ফর্সা মানুষ তো, পরলে ভালো লাগবে।
হ্যাঁ
পছন্দ করেছে খুব ভালো,
হ্যাঁ
এ তো গরম হয়ে যাওয়া নাকি?
না না, ওর গায়ে মাপ দেবো, দেখে শুনে নেওয়া হয়েছে।
পরলে হেভি লাগবে।
ভিতরে কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, ভালো আছে।
এরা হা হা পরলে খুব ভালো লাগবে, ফর্সা না?
এবার আমার,
এমনি লালে সাদা দেখতেও ভালো লাগছে।
হ্যাঁ, এবার তোমার বেলটা ঢুকে দাও।
এবার আমার। হ্যাঁ
তোমারটা খুঁজে বার করো,
বেলটা বেলটা তো ঢোকা।
বল দাও, বল দাও,
তোমার কোনটায় আছে আমি খুঁজে পাচ্ছি না,
খুঁজে দেখি তোমারটা কোনটা।
আমি খুঁজি তো। এই যে হলো আমার জামা, এই জামা।
সেইটাই নিয়েছে। ওটা কি? ওটা তো গেঞ্জি।
ও হ্যাঁ, সেই গেঞ্জি আর
হ্যাঁ, এই যে
জামা কই?
প্যান্ট।
জামা নেইনি, ওই এক সেট
গেঞ্জিটা আয়ুষের পছন্দ করেছে, আয়ুস নিজে
আর এই হলো আমার প্যান্ট।
ওই হচ্ছে ওর প্যান্ট,
ওই ইয়াং ছেলেগুলো গেঞ্জি পরে আর গেঞ্জি।
জিন্সের প্যান্ট। হ্যাঁ, এই যে জিন্সের প্যান্ট আর ওই গেঞ্জি।
এখন সব নিজে পছন্দ করেছে।
দারুণ হয়েছে, দারুণ।
এই যে
এবার কার?
এবার কার?
আরে এইটা কার গো?
এই ওই প্যান, তুই ওই প্যান পরবি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই প্যান্ট পরবে, ঠিক আছে।
আর এটা কার গো মা?
এটা কার? এইটা হচ্ছে মার শাড়ি। মা শাড়িটা ধরো দেখি, দেখো কিরম হয়েছে। তুমি এই নরম শাড়ি পছন্দ করো, একদম নরম শাড়ি, কোনো কিচ্ছু নেই মারটা।
নরম তো।
হ্যাঁ, ভালো।
শাড়িটাকে নরম।
ধরো পুরোটা খোলো।
এ তো সে তুলে থোয়া শাড়ি, সাদা শাড়ি, সাদা শাড়ি সবসময়
কেন তুলে থোবা কেন? পরবা। অনেক কালার ছিল, কিন্তু ছিল কি বলতো, ব্লু কালার, ব্লু আর গোলাপি। তাই এই এই বডিটা ব্লু হলে তুমি তো পরবে না।
না না, এই এই ঠিকই।
আর আমি পুজো যখন এইটাই নিই, অল বডি এরকম, পুরোটা এরকম, আর এইটা এইটা এইটুকু ফাঁকা, আর এই পা উপরের দিকটা।
পুজোতে লাল শাড়ি বেশি ভালো।
পছন্দ হয়নি?
পুজো
হুম।
পছন্দ হবে না তা কি?
দুর্গা পূজার সময় লাল শাড়ি সব থেকে ভালো লাগে।
সাদা শাড়ি সবসময় পরা যায়।
ধরো ধরো,
সাদা শাড়ি পরা মানে ওই হচ্ছে গিয়ে পুজো এখানে আমার বাবা
আমার দুর্গা পূজার সময় লাল শাড়ি সব থেকে ভালো লাগে।
সব থেকে ভালো লাগে না?
হ্যাঁ
মা একদম মাড়ালা জিনিস পছন্দ করছে না,
আমার মার জরি
জরি, তাই এটা কিচ্ছু নেই, একদম নরম কাপড়, মার
হুম
এমনি কাপড় ভালো,
নেই, মার নেই, জড়ি নেই, ধরে দেখো।
সে আমি দেখেছি।
এবারে এটা হচ্ছে বাবার পাঞ্জাবি,
ঠাকুরদা ইয়া ঠাকুরদা পছন্দ হয়েছে?
হুম দারুণ পছন্দ।
সাদা কালার দেইনি, প্রচুর সাদা, আর সাদা জিনিস পরে পরে শুধু নোংরা করে।
না ঠিক।
হাই, চলে এসছে।
আয় আয়
কে আসছে দেখো।
আয় বসো।
আয়ুষ মুখ।
ও দেখো তো পাঞ্জাবির ঝুলটা কিরম হবে, আমি ইচ্ছা করে অন্য কালার
হ্যাঁ ভুল ঠিক আছে, ঠিক আছে,
আমরা তোমার জন্য
নিচ্ছি।
ঠিক আছে।
ওয়েট করছিলাম যে আমাদের বড় একটা কুটুম কোথায়
ভালো ছেলে, ঠিক হবে, ঠিক
হ্যাঁ
চলে গেল, আসছে
হবে।
গানের ক্লাস,
না।
বিয়াল্লিশ ঠিক আছে।
আজকে তো গানের ক্লাসে তাল মিলাতে মিলাতে হাত তালি মেরে
এই মুনির জামা আমার দেশে আমি পরবো নাকি?
মুনির জামা,
হাত তালি মেরে হাত লাল হয়ে গেছে।
কেন হাতে তালি
দু
মুনির জামা এটা।
মারছি?
ঘন্টা ধরে আমি তালি মেরেছি, সবাই তালি মেরেছে।
আজ তালি দিকে না।
হ্যাঁ ওই বিয়াল্লিশ সাইজ আমার লাগে।
এই কালার আমি একটু কালারটা চেঞ্জ করলাম, প্রত্যেক বছর সাদা
বিয়াল্লিশ
হুম সাদা, হ্যাঁ হ্যাঁ
দেওয়া হয় আর সাদা ঘর ভরে গেছে বাবার, আর সবগুলো দাগ লাগিয়ে ফেলে, পান খায়, তার দুধ চা খায়, তাই এবার একটু কালারটা চেঞ্জ করলাম।
ঠিক আছে।
আর বিশেষ কিছু না, মার জন্য, বাবার জন্য, আয়ুষ আর বোনের জন্য। আর আমার আপনাদের মনে থাকবে শ্রাবন্তী দি আর মিঠু দি দুজন দুটো শাড়ি পাঠিয়েছিল, তো সেই শাড়ি দুটো কোনোদিন পরা হয়নি, ওই দুটো পুজোতে পরবো বলে। আর এবছর আর কেনাকাটার একটু অফ রেখেছি। এই শাড়িটা দিয়েছিল হচ্ছে শ্রাবন্তী দি, আপনাদের মনে থাকবে আমরা ভিডিওতে দেখিয়েছিলাম। আর এটা দিয়েছিল মিঠু দি, যে দিদিভাই আমাদের যাদবপুর বিজয়গড় থেকে সিংহাসন পাঠিয়েছিল ঠাকুরের, ওই দিদিভাই। তাই এই দুটো শাড়ি পরলেই হয়ে যাবে। পুজো সব বছর যে সমান যাবে সেটা তো না, একটু সমস্যার মধ্যে আছি। যাই হোক, নেট দুনিয়ায় তো সবকিছু বলা যায় না, একটু মাথার ওপরে ছাদটা একটু শক্ত করার দরকার, বুঝতেই পারছেন, তার জন্য কেনাকাটাটা একটু অফ রেখেছি।
ভিতরটা ডিপ ব্লু, ডিপ ব্লু।
ডিপগুলো ভালো তো?
হুম, আমার ব্লু রং ভালো লাগে।
ভালো লাগে, তাহলে তো ঠিক আছে।
এ এ প্লা এ পাঞ্জাবের প্লাস্টিক কই?
আমি ওইটাই খুললাম, কোথায় রাখলাম
এই তো,
না
ওইটাই মনে হয়। না না ওটা না, ওর প্লাস্টিক এইটা, ওই যে ক্লিপ বেরোচ্ছে,
তাহলে এই তো হলো আসল ক্লিপ।
আসল ক্লিপ।
আর মন্দির গেছে জামাটা ট্রাই করতে।
আরে ও এখন পুরে এসে দেখাবে।
ও পরবে এখন, থাক পরুক তো, বাচ্চাদের তো এটাই আনন্দ।
ও আমারটা পরে আছো,
করো
ও পরবে, পরো,
ও তো কালকে তো পড়া শুরু করবে এখন। উনির কাছে।
মন আজকের থেকে।
আজকে তো শুরু করবে।
ঠিক আছে?
আমার
হুম,
ভালো।
সেটা একটু মোটা মোটা আছে জামদানি সব। সারাদিন দাঁড়িয়ে থাকতে হবে, ঠাম্মার কাছে দিয়ে লাগিয়ে দেখ।
ও মনের কি সুন্দর দেখতে হয়েছে, ঠিক ভালো চুজ করেছে।
কোনে লাগায় কি লাগায়?
এই
এইখানে ইয়ে আছে, আর ওই ফুল লাগাতে হবে।
এখনই তো মনে হচ্ছে দুর্গাপূজা লেগে গিয়েছে।
দুর্গাপূজা লেগে গেছে একদম,
আবার হাতে একটা কি লাগিয়েছে হাতে, ওটা ও হাতে চলে এসেছে।
মাথার ফুল ওটা।
মনে তো বিরাট লাগছে এই সাদা আর লালেতে।
পুজো অ্যাকচুয়ালি বাচ্চারা ঝলমলে জিনিসটাই পছন্দ করে।
আচ্ছা চলো।
আমি একটা বলো,
পিসি, এইটা ঠাম্মা কিন্তু বিশাল হালকা করেছে,
ও তো খুলেই তো পড়ে গেল। ওই দেখি আমাকে দে।
এরকম থাকবে।
এই অত টাইট করে না,
আর টাইট না করলে বেল্ট খুলে যাবে না।
আয়ুষবাবু এসেছে,
ওরে বাবা, এটা কে?
আরে বাবা,
হাতটা ছাড়ো, দাঁড়িয়ে দেখাও, দাঁড়িয়ে দেখাও।
হেভি ম্যাচ করেছে। হ্যাঁ
হ্যাঁ, কেমন হয়েছে?
লজ্জা পাচ্ছে।
ভালো
বাবুর পছন্দ গেঞ্জি প্যান্ট কিন্তু ভালো হয়েছে।
হুম, দারুণ হয়েছে। এখানে একটুখানি এরকম গুজ দেয়, স্টাইল দিতে এরম ভাই,
বুড়ো লোকের মতন, এ ফগলা বুড়োর মতন দেখা।
বুঝে দিয়েছিলাম, সে আস্তে আস্তে
এই এরম একটুখানি গুঁজে গায়ে মাংস নিয়ে আর কি হবে।
আর না হয়েছে,
টুক করে বড় হয়ে
ও তোমার বেগুনের চপ
এই অত করে মুড়ি খাবো না।
মুড়ি এটা দিয়ে দাও। আয়ুস আয়, খাবি আয়।
আমি মুড়ি নিয়ে টাকা।
মন লাল ঝকঝক করছে ওখানে। ভালো হয়েছে মনের জামাটা।
হুম, সবচেয়ে ভালো হয়েছে সন্ধ্যাবেলা খাওয়াটা,
হুম হুম
হুম
চপ আর মুড়ি।
হুম
ঠাম্মা শাড়ি কোথায়?
আমার শাড়ি তো দেখাবো না।
হুম
হুম, মুড়ি খাও।
মুড়ি গাড়িতে আমার দিতে নে।
মুড়ি খায় না।
মুড়ি খাও না এত?
হুম, ওই প্যান্টও একা একা খুলতে পারবে না এবারে।
হ্যাঁ খুলে নিয়েছি,
হ্যাঁ
একটাই জামাইয়ের গায়ে হয়ে যাবে।
কি
গেঞ্জি
জামার গায়ে হয়ে যাবে?
ঠিক বলেছিস, আমার হয়ে যাবে।
পাগল,
আমি মাঝে মাঝে গায়ে দেবো, আয়ুস মাঝে মাঝে গায়ে দেবো, হয়ে যাবে।
হুম, আলুর চপ খাওয়া তো একটা নাও।
ও তো দেখে একদিন একদিন তোমার জামা গায়ে দিয়েছে, ওর ওর অব্দি হয়ে গেছে।
আমার তো কেনা হয়নি, ওই আয়ুষেরটা মাঝে মাঝে গায়ে দিয়ে নেবো।
হুম,
আয়ুস যেদিন খুলে অন্য জামা গায়ে দেবে, আমি ওই দিনে গায়ে দিয়ে নেবো,
সুযোগ পেয়ে তুমি
হয়ে যাবে না?
এরম দিন ছিল আগে মানুষের।
সত্যি এরম দিন ছিল,
হুম
হ্যাঁ
একজন পুরো এসে খুলে দিয়ে স্নান করতে, একজন পুরো চলে গেছে।
কবে ছিল? আমাদের এদিকে তো আর হয় না সব, আমরা আমাদের জিনিস আমরাই করি।
তা বল,
আমার তাহলে আমার তাহলে বড় মামা ছোট মামা একটা একরকম ভাগ করে পড়তো।
তোমাদের জিনিস তোমরা পরেই পারো না। ওরম দিনও গেছে।
আমার চপ খাবি তো নে।
হুম, আমাকে দাও।
চপ মুড়ি সিঙ্গারা খেয়ে আজকে সন্ধ্যাকালীন পর্বটা শেষ করলাম। দুপুর থেকে সন্ধে পর্যন্ত কেনাকাটা আর বাড়ি এসে দেখালাম। তো আজকের আর রান্না বান্না নেই। তো পুরো পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।